এখন মসজিদের ক্যাশিয়ার যে মালিক সমিতির ক্যাশিয়ার সে,
সমিতির অ্যাকাউন্ট আমাদের জানা মতো থাকার কথা একটা, কিন্তু একাধিক অ্যাকাউন্ট আছে।
আপনার যে চেহারা যোগ্য আমি না, এরা ওই যোগ্য আর চেহারার টানি বসে রাখছে স্যার।
দেড় যুগেরও বেশি সময় ধরে চলছে একক রাজত্ব। নির্বাচন নয়, বরং সিলেকশনের মাধ্যমে গঠন করা হয় তাদের কমিটি। একশো একচল্লিশ দোকান মালিকের কাছ থেকে উন্নয়ন, ভ্যাট ও নিরাপত্তার নামে নেওয়া হয়েছে কোটি কোটি টাকা, কিন্তু সেই টাকার নেই কোনো হদিস।
মসজিদ বিল নেয় একশো টাকা, তারপরে দারোয়ান বিল নেয় আপনার আড়াইশো টাকা, তারপরে ওই সুইপার বিল নেয় দুশো টাকা, তারপরে আরো বিভিন্ন ব্যাট আছে আর কি। এটা নিয়ে একটা
যে এই যে এই যে আপনি বললেন যে মসজিদ মসজিদের টাকা নেই মসজিদ উন্নয়নের জন্য, তা দারোয়ানের জন্য, এই দারোয়ানগুলো আপনাদের জন্য কোনো কাজে আসে কিনা?
আমার জন্য দারোয়ান কাজে আশেপাশে মার্কেটে থাকে, এই হিসাবে দশে দিতে আছে, সব দোকানদার দিতে আছে, এই হিসাবে দিতে দিতেছি।
মাসে যে চাঁদাগুলো নেওয়া হয় এগুলো ধরেন কোন কোন কাজে খরচ হয়? খরচ করতে তো দেখি না, এরা নিজেই দেখি।
আমরা এই কমিটি চাচ্ছি না, এই কমিটি একটা সিলেকশন দিয়েছে, এই কমিটি আমরা চাই না। এই কমিটি ভাঙি দিয়া নির্বাচন দিয়া যারা যোগ্য এই লোক আসক এখানে।
সেই টাকার হিসাব চাওয়া হলে গত বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সাধারণ সম্পাদক এনামুল হক স্বাক্ষরিত একটি নোটিশ জারি করা হয়। সেখানে মার্কেট, ম্যাচঘর ও টয়লেটের আয় ব্যয়ের হিসাব দেখানো হয়, যা সম্পূর্ণ অযৌক্তিক। এরই প্রেক্ষিতে অনুসন্ধানে নামে টিম সিএসডি। অনুসন্ধানে উঠে আসে কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক ও অর্থ সম্পাদকের নাম। দোকান মালিকদের অভিযোগ, নিয়ম নীতির তোয়াক্কা না করে এককভাবে চালাচ্ছে তাদের লুটপাট। তাদের সাথে কথা বলতে অফিসে গেলে কাউকে পাওয়া যায়নি, তবে পাওয়া যায় মার্কেটের পাহারাদারকে। তিনি অফিসের কার্যক্রম চালাচ্ছে, যা দেখে অবাক হয় টিম সিএসডি।
আচ্ছা, আপনি তো নাইট গার্ডের কাজ করেন, এই জিনিসটা কি করতেন?
এগুলো আপনার এই আমাদের নাইট গার্ডের বেতনের স্লিপ, মসজিদের স্লিপ, তারপরে কারেন্ট জ্বালাতে কারেন্টের স্লিপ,
মানে দোকানদারদের কারেন্টের বিল, এগুলো কি আপনারা তোলেন?
হ্যাঁ এগুলো দিতে কিন্তু আমরা তুলি।
পাহারাদারের মোবাইল থেকে সভাপতিকে একাধিকবার কল করেও যোগাযোগ করা সম্ভব হয়নি।
ব্যস্ত ব্যস্ত বাতাস ব্যস্ত বাতাস।
এখানেই শেষ নয়, তাদের অনিয়ম দুর্নীতির খুঁটিনাটি শীঘ্রই তুলে ধরা হবে আপনাদের সামনে। Paritosh Barua Rana, C S D T V, Chattogram.